বন্ধুরা, পুজোর আগেই ফর্সা টান টান দাগহীন গ্লোয়িং ত্বক পেতে লাগবে না কোনো পার্লারের দামি ফেসিয়াল বা ব্লিচ। শুধুমাত্র স্নানের আগেই সপ্তাহে দুদিন বেসন দিয়ে দুটি স্টেপ করলেই ত্বকের জমে থাকা ময়লা, কালো দাগ ছোপ, সানট্যান দূর হয়ে ত্বক হবে কাঁচের মতন চকচকে, দাগহীন, আগের থেকে 10 গুণ উজ্জ্বল। আমার কথাই বিশ্বাস না করে নিজেরাই একবার এটা ব্যবহার করুন, রেজাল্ট দেখে চমকে উঠবেন। তাহলে দেরি কিসের, চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু subscribe করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। প্রথম স্টেপে ত্বক ক্লিন করার জন্য এখানে একটা ক্লিনজার অ্যাপ্লাই করব। ক্লিনজারটার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি ত্বকের জমে থাকা ময়লা, কালো দাগ ছোপ দূর করে কোচকানো চামড়া টান টান করে ত্বককে গ্লোয়িং সফট করে রাখতে সাহায্য করে। 1 চামচ চিনির সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ বেসন। বেসন ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে ত্বকের মৃত কোষ দূর করে ব্ল্যাকহেডসের সমস্যা দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে এখানে 2 চিমটি মতন রান্নার হলুদ। হলুদে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি ত্বকে যে কোনো ধরনের সংক্রমণ দূর করে ত্বকের ব্রণ, র্যাশের সমস্যা দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে 4 থেকে 5 ফোঁটা লেবুর রস। লেবুর রসে যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে তাহলে লেবুর রসটা আপনারা এখানে স্কিপ করতে পারেন। তবে লেবুর রসে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকে জমে থাকা কালো দাগ ছোপ, ময়লা, সানট্যান দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি ব্রাইট এবং লাইট করতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে এখানে 1 চামচ পরিমাণ ফেস ওয়াশ। ফেস ওয়াশের সঙ্গে এখানে অ্যাড করতে হবে 1 থেকে 1.5 চামচ পরিমাণ জল। এবার সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে আগে ক্লিনজারটাকে রেডি করে নিতে হবে। প্রথম স্টেপে মুখটাকে ক্লিন করার জন্য ক্লিনজারটাকে তো রেডি করেই নিয়েছি। এবার ক্লিনজারটাকে একটু ব্যবহার করছি। একটা কটন বল নিয়ে নিয়েছি। এবার ক্লিনজারটার মধ্যে কটন বলটাকে ভালো করে ডুবিয়ে নিয়ে ত্বকের মধ্যে এইভাবে একটু লাগিয়ে নিচ্ছি। তুলো দিয়ে দিয়ে খুব ভালো করে মুখ, গলা, ঘাড়, হাতে লাগিয়ে নিচ্ছি। সারাদিন রান্না বান্না করার সময় রান্নার তেল মশলা আমাদের স্কিনে এসে জমা হয়। এছাড়াও যারা বাইরে স্কুল, কলেজ, অফিসে যান তাদেরও ধোয়া ধুলো ত্বকের মধ্যে জমা হয়। তখন শুধুমাত্র ফেস ওয়াশ আমাদের ত্বককে প্রপারলি ক্লিন করতে পারে না। এইভাবে ক্লিনজারটাকে দিয়ে ত্বক যদি ক্লিন করা যায় তাহলে দেখবেন শুধুমাত্র ক্লিনজার ব্যবহার করার পরেই ত্বকটা কতখানি পরিষ্কার হয়ে উঠেছে। এবার মুখটাকে প্রথমে একটা ভেজা টাওয়েল দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, তারপর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসছি। এখন মুখ থেকে ক্লিনজারটাকে ভালো করে ধুয়ে একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রেজাল্ট আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখে যতটা বুঝতে পারছেন তার থেকে যদি ক্লিনজারটাকে এইভাবে একবার অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন যেটা আমরা খালি চোখে বুঝতে পারি না ত্বকের মধ্যে জমে থাকা তেল ময়লাটা, এই ক্লিনজারটা অ্যাপ্লাই করার পর ত্বক থেকে সমস্ত তেল ময়লা উঠে গিয়ে ত্বক কতটা চকচকে এবং নরম হয়ে উঠবে। এবারে পরিষ্কার করে রাখা মুখের মধ্যে একটা ফেস প্যাক অ্যাপ্লাই করতে হবে। চলুন ফেস প্যাকটা প্রথমে একটু রেডি করে নিই।
সেকেন্ড স্টেপে অ্যাপ্লাই করার জন্য যে ফেস প্যাকটি বানাবো তার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চন্দন পাউডার। চন্দন পাউডার ত্বকের যে কোনো ধরনের পুরনো কালো দাগ ছোপ, মেচেতার দাগ, পিগমেন্টেশনের সমস্যা দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করে তুলতে সাহায্য করে। 1 চামচ চন্দন পাউডারের সঙ্গে এখানে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত অয়েলকে ব্যালেন্স করে ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে টান টান গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ বেসন। এবার তিনটে উপকরণকে খুব ভালো করে আগে শুকনো অবস্থায় এভাবে মিশিয়ে নিতে হবে। তিনটে উপকরণ শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বকের খসখসে ভাব দূর করে ত্বককে মসৃণ করে তুলবে, ত্বককে নরম করে তুলবে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে হাইড্রেট করে ত্বককে ময়েশ্চারাইজ করে রাখবে। এবারে এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে থাকা ভিটামিন সি, ল্যাকটিক অ্যাসিড ত্বকের ওপরের লেয়ারে জমে থাকা ময়লা পরিষ্কার করে ত্বকের গভীরে পুষ্টি জুগিয়ে ত্বককে উজ্জ্বল ফর্সা বেবিদের মতন নরম এবং গ্লোয়িং করে তুলবে। এবারে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে একটা ফেস প্যাক রেডি করে নিতে হবে। সেকেন্ড স্টেপে ব্যবহার করার জন্য ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এবার এই পরিষ্কার করে রাখা মুখের মধ্যে ফেস প্যাকটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখুন, যেভাবে আমি ফেস প্যাকটাকে মোটা লেয়ারে মুখ গলায় লাগিয়ে নিয়েছি, এইভাবে লাগিয়ে 5 থেকে 7 মিনিট পর্যন্ত মুখের মধ্যে রেখে দিতে হবে। এই ফেস প্যাক ত্বকের গভীরে পুষ্টি জুগিয়ে ত্বকের ক্ষত দূর করে ত্বকের ড্যামেজকে কন্ট্রোল করে ত্বক 10 গুণ ফর্সা উজ্জ্বল গ্লোয়িং টান টান করে দেবে। এখন ঠিক 8-10 মিনিট পর আমি আপনাদের সামনে চলে এসেছি। ফেস প্যাকটা হালকা হালকা ড্রাই হয়েছে। এখানে যেহেতু গ্লিসারিন ব্যবহার করা আছে সেহেতু সম্পূর্ণ ড্রাই কিন্তু এটা কোনোদিনই সম্ভব নয়। এবার হাতের মধ্যে অল্প জল নিয়ে ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালো করে ফেস প্যাকটাকে একটু মুখের মধ্যে 2-3 মিনিট এইভাবে একটু মাসাজ দিয়ে নিচ্ছি। 2-3 মিনিট খুব ভালো করে মুখটাকে মাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়ালের সাহায্যে ফেস প্যাকটাকে মুছে আমি আপনাদেরকে একটু ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখাচ্ছি। ফেস প্যাকটাকে ভেজা টাওয়েলের সাহায্যে ভালো করে একটু মুছে নিয়ে যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে নিজেরাই দেখে বুঝতে পারবেন আগের থেকে ত্বক কতখানি উজ্জ্বল এবং গ্লোয়িং ফর্সা হয়ে উঠেছে। এবারে মুখ থেকে ফেস প্যাকটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেওয়ার পর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেস প্যাকটাকে পরিষ্কার করে নিয়েছি। রেজাল্ট আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার বাড়িতে যে টোনার আপনারা ইউজ করেন বা গোলাপ জল যদি ইউজ করেন তাহলে সেটাকে খুব ভালো করে মুখের মধ্যে এভাবে একটু স্প্রে করে নেবেন, তাতে করে স্কিনটা হাইড্রেট হয়ে থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।